নমস্কার বন্ধুরা, ফার্মার লাইফ চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকে একটা একদম কম খরচের মধ্যে সুন্দর ফসলের প্ল্যান দেবো আপনাদেরকে। তো এই প্ল্যানটা যদি আপনারা কাজে লাগান তো মুনাফা অর্জন করতে পারবেন। আর প্রথমে দেখাবো যে আমার আগের ক্ষেতটা, এই দেখতে পাচ্ছেন যে এটা বরবটি ক্ষেত। এটাতে কিন্তু ট্রিটমেন্ট করলে আরও টেকানো যেত, কিন্তু আমি এটাতে করিনি। এটাতে আর রাখবো না, গাছগুলো অনেক বয়স হয়ে গেছে, অনেকদিন থেকে হারভেস্ট করলাম এগুলো। এই দেখতে পাচ্ছেন বরবটিটা, এটা কালার কিন্তু একদম গাঢ় সবুজ হয়েছে, কিন্তু এটার কালার আদৌ গাঢ় সবুজ না। তো এটা বর্ষার দিকে কিন্তু মানে লাইট গ্রিন থাকে। হ্যাঁ, দেখুন যে পুরোনো গাছে এখনও কী পরিমাণ ফল রয়েছে। এই যে কোয়ালিটির ফলগুলো রয়েছে, এই ফলগুলো কিন্তু এখনও 28-30 টাকা যাচ্ছে। আর নতুন ক্ষেতে যদি ফল হয় তাহলে সেগুলো 40 টাকা, 45 টাকা, 35 টাকা, 38 টাকা এরকম বাজার। আর এখান থেকে এখনও প্রায় 18-20 কেজি করে মাল উঠছে। আপনারা দেখলে বিশ্বাস করবেন না, প্রায় এই 10 থেকে 11% বা 12% এরকম জমি হবে, প্রায় 10%ই বলতে পারেন। অনেকগুলো লাইন নেই মাঝে। আর নতুন ক্ষেত যেটা দেখাবো সেটা হচ্ছে যে এই যে ক্ষেতটা আমার দেখতে পাচ্ছেন, এটা একটা শর্ট কিন্তু দিয়েছি, দুটো শর্ট দিয়েছি এর আগে। আর এটা কিন্তু হচ্ছে গ্রিন থান্ডার, আপনাদেরকে দেখিয়েছিলাম যখন লাগিয়েছি তখন দেখিয়েছিলাম। দেখতে পাচ্ছেন ফল সেটিং হচ্ছে। হ্যাঁ, তো এই যে ফল সেটিং হচ্ছে দেখতে পাচ্ছেন, এখানে দুটো হয়েছে, আবার একটা হয়েছে, তিনটে করে ফল সেটিং হচ্ছে, দুটো তিনটে করে, এই যে দেখতে পাচ্ছেন। তো এটা প্ল্যানটা হচ্ছে এটাই যে আপনারা যারা মালচিংয়ে শসা চাষ করেন বা করলা চাষ করেন তারা কিন্তু খুব খুব কম খরচেই এই ফসলটা করতে পারেন। শুধু বীজের খরচা, আর কোনো খরচাই নেই। আপনাদের যদি এরকম মাচা থাকে, ভার্টিক্যাল মাচা, হ্যাঁ, সেই মাচাতেই কিন্তু আপনারা এই চাষটা করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা যেমন আমার করলার জমি ছিল, করলা গাছ সেরকম সুবিধা হয়নি, কিছু গাছ মারা গিয়েছিল এবং ভাইরাসের আক্রান্ত হয়েছিল। তারপর যতটুকু পেরেছি করলা বিক্রি করেছি, মানে সেটা তো খরচা সব সম্পূর্ণ কলাতেই গেল। আর তার পরবর্তীতে এই রেডিমেড মাচা, মালচিং বিছানো রয়েছে, কোনো সার দেয়নি, শুধু এখানে বীজ নিয়ে এসেছি, বরবটির বীজ, আর লাগিয়ে দিয়েছি। তো এটাই হচ্ছে এটার প্ল্যানিংটা। তো এভাবে মাচা করা এটা একটা সুবিধা। আর ফ্ল্যাট মাচাতে করা যায়, কিন্তু সেখানে মালচিং না থাকলে অনেকটাই অসুবিধা হয়, ঘাস হয়ে যায় প্রচুর পরিমাণে। হ্যাঁ, তো সেখানে ব্যয়বহুল হয়ে যায় চাষটা। আর গাছের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এখনও অবধি কোনো ধরনের সার দেওয়া হয়নি। করলা সার খাওয়ার পরেও কিন্তু এখানে যথেষ্ট পরিমাণে সার থেকে যায়, যেগুলো করলা বা শসা সম্পূর্ণ সার খেতে পারে না জমির। আর এই বরবটি যে আছে এর শিকড় কিন্তু খুবই মজবুত এবং অনেক দূর বিস্তীর্ণ হয় এবং জমির যে সারটা আছে খুব ভালোভাবে সঞ্চয় করতে পারে, খুব নিচ থেকে খনিজ নিতে পারে, জল সংগ্রহ করতে পারে। আর সে কারণে কিন্তু বরবটি গাছ পুরনো ক্ষেতেও খুব ভালো হয়। আর বরবটি গাছের একটা বিষয় হচ্ছে যে নিমাটোডের আক্রমণ খুব কম হয়। হ্যাঁ, বুড়ো হয়ে গেলে তারপর গোড়ার দিকে নিমাটোডের আক্রমণ করে। আর এখানে সেরকম কোনো ট্রিটমেন্ট লাগে না, শুধু বিষটা লাগে। জাপ পোকা আসে, জাপ পোকার জন্য আপনাদের ওই সোলোমন, রোগর, হ্যাঁ, এর সমস্ত বিষগুলো স্প্রে করলে কিন্তু সেরে যায়। ইমিডাক্লোপিড 70%, 71%, 37%, 35%, 17.3% এগুলো স্প্রে করলেই কিন্তু জাপ পোকা চলে যায়। বা এসিটামিপ্রিড, হ্যাঁ, এসিটামিপ্রিড 25%, এগুলো স্প্রে করলেই কিন্তু জাপ পোকা চলে যায়। তো জাপ পোকা মেন সমস্যা হচ্ছে জাপ পোকা, সাদামাছি আছে। সাদামাছির সাথে আপনারা আরেকটা সমস্যা আছে, যেটা হচ্ছে যে ফল কেটে দেয়, যে ফুলগুলো কেটে দেয়। ফুল ফুটার ফল সেটিং হওয়ার আগেই কিন্তু ফুল ঝরে পড়ে যায়। আপনারা ভাববেন যে মাইক্রোনিউট্রিয়েন্টের অভাবে ফুল ঝরে যাচ্ছে বরবটির। তো একটা কথা মাথায় রাখবেন যে বরবটি ক্ষেত্রে কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব খুব কম হয়, কেননা বরবটির যে শিকড়, সেই শিকড়গুলো খুব নিচ থেকে খনিজ সংগ্রহ করে এবং সেই কারণে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট অর্থাৎ হচ্ছে খনিজ, সেই খনিজের সমস্যা খুব কম হয় বরবটি গাছে। আর পটাশিয়ামের কিছু ঘাটতি দেখা যায়, তো প্রথমের দিকে খুব কম হয় ঘাটতিটা, শেষের দিকে পটাশিয়ামের ঘাটতির কারণে দেখতে পাবেন যে বরবটির যে নিচের অংশটা রয়েছে, নিচের দিকটা চিকন হয়ে যায়। আর ক্যালসিয়ামের ঘাটতিতে দেখবেন উপরের দিকটা চিকন হয়ে যায়, বা ক্যালসিয়াম বা পটাশিয়ামের ঘাটতি একই সাথে লক্ষ্য করা যাবে যে কোনো ফসলের ক্ষেত্রে। ক্যালসিয়ামের ঘাটতি হলে বুঝতে পারবেন যে সেখানে পটাশিয়ামের ঘাটতি অলরেডি হচ্ছে, মানে ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এগুলো সম্পর্কিত, একে অপরের সম্পর্কিত। এগুলো ঘাটতি একটা হলে বাকিগুলোরও ঘাটতি হয়ে যায়। তো যখন ফুল ফল আসবে তখন মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করতে হবে, সিঙ্গেল সিঙ্গেল মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করতে হবে। মাইক্রোনিউট্রিয়েন্ট যেগুলো মনে করুন যে এই মিশ্রিত পাওয়া যায় লিকুইড বা পাউডার ফর্মে, সেগুলো স্প্রে না করে আপনাদেরকে করতে হবে বোরন সিঙ্গেল নিতে হবে, ক্যালসিয়াম সিঙ্গেল নিতে হবে, চিলেটেড ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম সিঙ্গেল নিতে হবে। তার সাথে আপনাদের ওই চিলেটেড জিঙ্ক নিতে পারেন, হ্যাঁ, 0-0-50 নিতে পারেন। সেগুলো একত্রিত করে স্প্রে করতে হবে। আর এগুলোর ডোজ প্রায় ওই 2 গ্রাম, 1.5 গ্রাম, 2.5 গ্রাম এরকমই ডোজ হয়ে থাকে। তো এইভাবেই যেখান থেকে ক্রয় করবেন সেখান থেকে জেনে নেবেন, পার্সেন্টেজ অনুসারে ডোজটা কম বেশি হয়। তো সেক্ষেত্রে আপনারা সেগুলো স্প্রে করলেই ভালো কাজ হয়ে যাবে। এবং ড্রেনে জল দেওয়ার সময় জল তো অবশ্যই দিতে হবে। জলে যদি আপনার সেই মাইক্রোনিউট্রিয়েন্টের মিশ্রণগুলো সারের সাথে জমিতে যদি ফসফরাস আগে থেকে দেওয়া থাকে, তাহলে আপনারা করবেন কি, শুধু urea, potash, calcium, magnesium, micronutrient, sulphur এইসব কিছু মিশ্রিত করে জমিতে ছড়িয়ে দিলেই দুর্দান্ত কাজ হবে। ফসফরাসটা শুধু একমাত্র যেটা মাটি চাপা না পড়লে কাজ করে না, মাটির উপরে থাকলে সেটা কাজ করতে চায় না। আর urea, potash, calcium, magnesium, boron এগুলো যেগুলো আছে জলের সাথে মিশ্রণ করে দিলে গলে একদম মাটির নিচে চলে যাবে এবং শিকড় খুব সহজে সেটা তার খাদ্যরূপে গ্রহণ করতে পারবে। এই হচ্ছে বিষয়।
আর মাইক্রোনিউট্রিয়েন্ট যেটা বললাম, মাইক্রোনিউট্রিয়েন্ট সমস্যার সমাধান হয়ে যাবে। আর যেটা হচ্ছে যে মেন সমস্যা এই বরবটির ফল ফুটো করা, তো সেটার জন্য আপনারা ডেলিগেট যারা অলরেডি অ্যাভেলেবেল ব্যবহার করে থাকেন বহুদিন ধরে, সেক্ষেত্রে ডেলিগেট কাজ করবে না। তা সিমোডিস, এনসিপিও, তারপরে হচ্ছে টাকুমি, হ্যাঁ, তারপরে আরও অনেক রয়েছে গ্যাসিয়া, এই ধরনের বিষগুলো আপনারা স্প্রে করবেন। বা কার্টাপ হাইড্রোক্লোরাইড 47-45% SP যেটা আছে, সেটা কিন্তু খুব মানে একটু মানে ডোজ কম বেশি হয়ে গেলে কিন্তু ক্ষতি হয়। সেক্ষেত্রে আপনার ডোজটা যদি সঠিক মাত্রা দিতে পারেন তবে সেটা স্প্রে করুন। আমি সেটা ব্যবহার করতে বলবো না। অনেকেই ডোজ যাদের কাছে মনে করেন যে স্কেলগুলো থাকে না ওষুধ মাপার, ছোটো ছোটো পাল্লাগুলো, ইলেকট্রিক পাল্লাগুলো, সেক্ষেত্রে কিন্তু খুবই সমস্যা হয়। সেক্ষেত্রে ডোজ বেশি হয়ে গেলে কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যাবে, গাছের পাতা ঝরে যাবে, ফ্লাওয়ার ড্রপিং হবে। তো সেক্ষেত্রেই বরবটির ক্ষেত্রে আমি বলবো 15-16 লিটার ট্যাঙ্কে আপনারা কার্টাপ হাইড্রোক্লোরাইড যেটা আছে সেটা ওই 8 থেকে 10 গ্রামের বেশি দেওয়াই যাবে না। তো সেটা অ্যাভয়েড করাই ভালো। আর আমিও সেটা স্প্রে করি না। তো আমি এখানে সিমোডিস স্প্রে করেছি, শুধু একবার সিমোডিস স্প্রে করেছি, আর হচ্ছে এমিস্টার টপ স্প্রে করেছি, তারপর হচ্ছে এমিস্টার টপ সাথে সিমোডিস স্প্রে করেছি, দুটো মিক্স করে। তারপর এখানে আরেকটা স্প্রে করেছিলাম যেটা হচ্ছে অ্যাসারভো, হ্যাঁ, বাইরের অ্যাসারভো স্প্রে করেছিলাম। তো এই হচ্ছে এখানে স্প্রে। তাছাড়া কোনো কিছু আর স্প্রে করা হয়নি। আর ছোটোবেলা যখন গাছ ছোটো ছিল, 3-4 পাতা ছিল, তখন এখানে সাফ, রিডোমিল গোল্ড এসব স্প্রে করা হয়েছে। কিন্তু এত বড় গাছ ওঠা অবধি অ্যাসারভো স্প্রে করা হয়েছে, আর একবার হচ্ছে সিমোডিস আর এমিস্টার টপ স্প্রে করা হয়েছে, এই অবধি আছে। আর এখানে ফুল ফল যখন এখন চলে এসেছে, আর কিছু ফুল ফল যখন ফুটবে বা ফুলের যে ফুলের যে বোটাগুলো বেরোচ্ছে, এগুলো যখন পরিপূর্ণ হবে, সমানে বের হবে এরকমভাবে, তো তখন আমি কিন্তু এখানে একটা টাকুমি, যেটা হচ্ছে ফ্লুবেন্ডিয়ামাইট, হ্যাঁ, সেটা স্প্রে করব। খুব ভালো রেজাল্ট পাওয়া যায় সেটার। যে দেখতে পাচ্ছেন বরবটিগুলো সেটিং হচ্ছে কত সুন্দর। হ্যাঁ, আর এখন কিন্তু বাজার ওই 35-40 টাকা, 45 টাকা এরকম আছে। তো এই হচ্ছে আজকের আপডেট। আর দেখতে পাচ্ছেন ক্ষেতটা কীরকম হয়েছে, খুব সুন্দর। এটা এখানে পেঁপে ছিল, পেঁপেটা শেষ, এটা মেরে ফেলবো। এই দেখতে পাচ্ছেন খুব সুন্দর গাছ রয়েছে। আর একটা বিষয় যেটা হচ্ছে, যেটা দেখতে পাচ্ছেন এখানে লাল একটা বরবটি, মানে বাদামি কালারের, এটা কিন্তু বাজার চাহিদা বেশি, 5-7 টাকা বেশি যায়, কিন্তু এটার ফলন অনেক কম হয় এই জাতটার। এটা দু একটা মিশ্রিত আছে, এই হচ্ছে বিষয়। আর খুব লাভজনক একটা চাষ, মানে কম খরচে। আমার এখানে বীজের, আমি এখানে 140 টাকার বীজ এনেছি, তার মধ্যে আবার মোটামুটি প্রায় অনেক বীজই আছে। 100 গ্রাম বীজ, গ্রিন থান্ডারের 100 গ্রাম বীজ আমি 140 টাকা দিয়ে নিয়ে এসেছিলাম। তার মধ্যে প্রায় 100 গ্রামের মধ্যে 70 থেকে 80 গ্রাম হয়তো বীজ লেগেছে, বাকি বীজ রয়ে গেছে। মোট হচ্ছে 100 টাকার বীজ লাগলো আমার এখানে প্রায় ওই 8-10 শতক জমি, 10 শতক জমি হবে। তো সেখানে ওই 100 টাকার বীজ লাগলো, আর কিছুই না। আর ওই 400-500 টাকার স্প্রে, 400-500 টাকা স্প্রে করেছি এটাই। আর এই মাচাটা সম্পূর্ণ ফ্রি, মালচিং ফ্রি, বেড বানানো ফ্রি, সার ফ্রি। হ্যাঁ, তো এখান থেকে আমি যদি 15-20 হাজার টাকা বিক্রি করতে পারি সেটা অনেক। তো আজকের ভিডিও এই অবধি। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।